আল্লামা শিহাবুদ্দিন কলিবি কলিবি শরীফের লেখা দিন চারখান জিনিসের রুজু চাইলে চোখত জুতি বারে বলে, একটা কানে কাবা শরীফের রুজু চাইলে, আর কানে কোরআন শরীফের রুজু চাইলে, সুবহানাল্লাহ, আর কানে মদিনা শরীফের ইচ্ছা চাইলে, অথবা সবুজ গাছের রুজু। চার নম্বর হইদি আর নজরু ইলা ওয়াজহিল ওয়ালিদাইন, মা বাবার চেহারার রুজু রহমতের নজর যদি ফুটে সাদ হয়, আল্লাহ রে আর কেনার মা বাপ কেনার গরজ জীবিত আছে, আজি নবী না কেন মা বাবার চেহারান দেখির বলি হই, রহমতের নজর যদি চাই দই ফাইবার সগর জুতি বাড়ি যাইব। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক, আমিন। খান আল্লাহ। যাই হোক, মা ফর প্রশ্ন দিবেন ভাই, বহুত কথাবার্তা আছে, বহুত শুধু কারবালার আলোচনা শুনিবেন, আহলে বাইত রাসূলের মহব্বত অন্তর রাইবেন, আর মা বাবার মহব্বত অন্তর নরাইবেন। এ নুনিয়ারে মহব্বত মা বাবার কিনে রা পড়িব, খালার কিনে রা পড়িব, না নানে কিনে রা পড়িব, ঠিক কিনে মাথাও না, ওস্তাদের কিনে রা পড়িব। আউলাদ রাসূলের অন্তরত ভালোবাসা বিয়া গিনাছিল, ঠিক কিনে মাথাও না, ইমানদার বোনের মহব্বত করবে। সুতরাং আর মহব্বত করি। হাদিসে পাক ধ্যান আছে দে মানুষকে রাসূলের দরবার তা সিরি হুজুর আইন্দি ইন্নি আসাবতু জামবান আজিবান, হুজুর ইয়া রাসূলুল্লাহ এক ডর গুনাহ করি ফেলাই, হাল্লি মিন তওবাতিন, নবী আল্লাহ হনো তওবা তওবা আছে না? আন নবী হদ্দে হাল্লাকা মিন উম্মিন, অফা তোমার তো মা আছে না, ইটা এসে দেখি গুনার ফার লই, ও রাসূল আজ ডর গুনার পাপ ফার লই মাথা মধ্যে আজ পাপ করগি, হুজুর আল্লাহ হনো তওবা আছে না, তওবার দরজা খোলা আছে না? আন নবী তওবার দরজা খোলা আছে, এনতেন না তো তো মা আছে না? ইটা হদ দেখি মার কথা কহর, আ কইদে তওবার দরজা খোলা না, তওবা করলে কবুল হইব না, হইলে হা হইবে নইলে না হইবে না। আন নবী হত তো তো মা আছে না? ইবা হত লা হুজুর আ তো মা নাই। আন নবী হত খাল্লা কামিন খালাতিন, তো তো খালা আছে না, খালা মা তো বড় ভালা, তো তো খালা আছে না হুজুর, আ তো খালা আছে। আন নবী হত তোমার খালার খেদমত করো, সুবহানাল্লাহ। তোমার খালার দেখাশোনা করিলে তোমার মার হকিয়ে না দাইব, ডর করি ফরন, সুবহানাল্লাহ। তোমার তওবা আল্লাহর দরবারত কবুল হইব দে, মার না পাইলে মার পরিবর্তে খালার স খালার খেদমত করো দেবাতে তোমার তওবা আল্লাহর দরবারত এতর গুনার তওবা করিবে দে, তোর গুনার লাইন আল্লাহ কবুল করিব, ডর করি ফরন, সুবহানাল্লাহ। এতাল্লাহ হাদিসে পাকত আছে মিশকাতত, মান জারা ক্বাবলা কবরা আবওয়াইহি আও আহাদিহিমা, হনুগ্গ শুক্রবার দিন মা বাবার কবর জিয়ারত করি, কি করি দেওয়া শুক্রবার জুমাবার দিন মা বাবার কবর জিয়ারত করি কি, অথবা খন একজনের করি কি, একজন বাঁচি আছে আর একজন মারা গি, খন একজনের কবর জিয়ারত করি কি, আল্লাহ ফুয়াইবার বলে নেককার হলো লিস্টির নাম তুলি দে।